হাই। হুম, দারুণ।
Madhu Madhu রসমালাই, রসমালাই।
আসলেই দারুণ।
Best of luck. এই উদীয়মান প্লেয়ার গুলো এখন নামলে কেমনে?
অফিসার জাস্ট অসাধারণ Madhupur জঙ্গল, নীরব নিস্তব্ধ, পাখির শব্দ, গাছগাছালির একটা শব্দ। আপনি নারায়ণগঞ্জ থেকে Madhupur আসছেন আনারস নিতে। আপনাদের সাথে এই আনারস ব্যবসার সাথে কয় বছর ধরে জড়িত? পনেরো বছর। পনেরো বছর। তাহলে তো আপনি আনারসের নারী নক্ষত্র সব জানেন, যে কোন আনারস ভালো, কোন আনারস ভালো হবে না, কোন আনারস মিষ্টি হবে।
কাঁচকুড়িটা মিষ্টি হবে।
আজকে দিনটা একদমই আলাদা। আজকে আমরা তিনজন বের হয়েছি বাইক নিয়ে এক্সপ্লোর করতে মধুপুরের জঙ্গল আর বিশাল আনারস বাগান। ভাই কি যে ভিউ পাবা, চোখের শান্তি। আর বন্ধু বান্ধবদের কাণ্ড কারখানা তো না দেখলে মিস করবে। যদিও এই বর দুপুরে বেরোচ্ছি ঘুরতে, সানস্ক্রিন না মাখলে তো চলবেই না। চেহারা যত্ন নিতে হবে ভাই, চেহারা তো চেহারা। এই হচ্ছে আমার ফাইনাল লুক।
তোর ক্যাপ মেরে দিছি, যা তোর ময়লার গোষ্ঠী মার।
আসিফ, তুমি কিন্তু সাবধানে বাইক চালাও ভাই, আমি কিন্তু বাইক খুব ভয় পাই। আসিফ বাদ। কি ব্যাপার আসিফ, তুমি কার বাইক নিয়ে আসলা ভাই?
বাইক আমারটাই।
এই যে খুলতেছো না,
না, এটা খুলতেছে না, একটু চাবি সমস্যা।
বুঝলাম না
স্যার জোর লাগছে।
রাগ করি।
কি হয়েছে স্যার?
ও বিশাল খেলা দেই বেটা, একটু দাঁড়া সাইড কর। খেলা শুরু হয়েছে না এখনো?
এটা কি কোনো টুর্নামেন্ট নাকি শুধু আজকের ফ্রেন্ডলি ম্যাচ?
আজকের ইয়েটা।
আজকের ম্যাচ একটা ম্যাচই নাকি এর আগেও ম্যাচ হয়েছে টুর্নামেন্ট?
হুম, না, আগে হয় নাই।
হ্যালো লাইন্সম্যান ভাই, আজকে টুর্নামেন্ট না আজকে একটা ম্যাচ? Friendly match.
আমরা সুন্দরভাবে খেলা সম্পন্ন করতে পারবো এবং ভালো খেলা উপহার দিতে পারবো। ধন্যবাদ।
সেকেন্ড আমি খেলবো। আমার তো বয়স হয়ে গেছে, আমার খেলার বয়স আছে। Best of luck. এই উদীয়মান প্লেয়ার গুলো এখন নামলে কেমনে? না না, একটু শর্ট। গোলকি গোলকি বালা না।
ভালো খেলছে।
হুম, সেই এটা খেলার মনে হইতেছে না। রাস্তার মধ্যে হুং মিং সং, উত্তর কোরিয়ার সং।
অফিসার
গোল গোল। এরা সঙ্গে লাম দেয়া যা সং।
নীরব, আয় নীরব, এদিকে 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 নীরব।
নীরব।
এটাকে সম্ভাবনা আমি গোলকিপার ভালো, এলিমিনেশন বোর্ড কর।
আমরা এখন আছি মধুপুরের, কি গড় বলে? যাই হোক, আমরা এখন আছি মধুপুরের গড়ে। কিছুক্ষণ আগে আমরা একটা ফুটবল ম্যাচ উপভোগ করলাম। আহ এটাকে কি বলে? গারো, গারো, এটা গারো, গারোর একটা দারুণ ফুটবল ম্যাচ চলতেছে। ও দারুণ একটা ম্যাচ হয়েছে, এনজয় করছি। মামা মামা বেশি ভিডিও আর কি নিব? আসিফ হইতেছে একটা ভন্ড। ও একটা ও একটা ব্যাগ নিয়ে আসছে, ব্যাগটা নাকি ওয়াটার প্রুফ, কিন্তু আদতে ব্যাগ ওয়াটার প্রুফ না। ইভেন তার একটা ক্রিকেট বল ছিল, ক্রিকেট বলটা পর্যন্ত ভিজে গেছে। আমার ফোন আমার হাতে, আমার ক্যামেরাটা এখনো আমি পলিথিনে নিতে পারি নাই। ও সম্পূর্ণ সম্পূর্ণ একটা ভন্ড। আর ও নিজেই জানে না যে ওর ব্যাগ ওয়াটার প্রুফ নাকি ওয়াটার প্রুফ না। আসিফ ভাইয়া, ওয়াটার প্রুফ ব্যাগ।
না, ওয়াটারপ্রুফ ছিল, আজকে কেন জানি ওয়াটারপ্রুফ হলো না, এটা আমি আসলে বলতে পারতেছি না।
আদতে এটা ওয়াটারপ্রুফ ছিল।
না, এটা এটা পরে আমি আরো বেশি সম্মুখীন হয়েছি।
মামা কিছু বলো। সম্পদ মম্পদ সব গেছিল।
যদি পলিটি না লইতাম ফের ওয়াটার প্রুফ বাইক দে কি হইতো আঙ্গর মামা।
পাকা মধুপুরের অরিজিনাল ফরমালিন মুক্ত।
দেখা একটু অরিজিনাল এই
ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ। দেখছো আমারে পলি দিছে, এই দেখো পলি দিছে আমারে।
পাকা পাইলাম।
আমি এখন আছি এক কৃষ্ণচূড়া গাছের সামনে। এই জায়গাটার নাম হচ্ছে জলছত্র। এদিক দিয়ে আমি ব্লগ করতেছি, ওই দিক দিয়ে আমার ছবি তুলতেছে, আবার আমও খাচ্ছি। Lots of fun.
আমরা কি এনে দিছি?
আমরা এখন আছি মধুপুরের জলছত্রতে। বৃষ্টির মধ্যে যদিও আমাদের ডিভাইসগুলো ভিজে যাচ্ছিল, এর জন্য আমরা একটা মসজিদের পাশে দাঁড়িয়েছিলাম। সেই মসজিদের পাশে গাছ থেকে আম পড়ছে বৃষ্টির মধ্যে, মানে বাতাসও ছিল সাথে। তো আমটা আমরা খাচ্ছি, মিষ্টি অনেক।
এই যে আনারস
হুম, কিছুক্ষণের মধ্যে আমরা আনারস খাবো।
আর কোনটা কত?
একশো ষাট, একশো আশি, সাইডে সাইডে।
কি জোড়া? সাইড আমি পিস হিসাব
এই হিসাব হইলো আপনার হইলো চল্লিশ টাকা, এটা পঁয়তাল্লিশ টাকা।
কত গেলি?
এই পঁয়তাল্লিশ টাকার বেশি হচ্ছে। কোনটা নিবেন তাই বলেন, আমি দুইটা কম আর বেশি ধরুন যাবো। এটা নিবেন, এটা ধরুন।
কোনটা নেবি?
এটা বড়, এটা ছোট, ফল একই, কিন্তু ছোট বড় বাচ্চা ফল খাইতে মিষ্টি। ফল আইয়া তোরা ফল দামাদামি করে। হ্যাঁ,
তিরিশ।
তিরিশ না, আপনি ই করেন একশো চল্লিশ টাকা দিয়ে এখানে।
না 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 না,
কয়টা নিবেন?
নিবি? নিতাম না, খামো আর কি।
আমিও তো নিব না, খাইলে খামো।
তুই কটা নিবি?
চারটা কত? চারটা কত বলছে?
চারটা একশো ষাট বলে দিছি, একশো চল্লিশ টাকা রাখা যাবো।
আচ্ছা একটা কাটেন আপাতত, একটা কাটেন।
একশো চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা বিশ করে।
একটা কেন? আরো খাবো না?
আমার তো আমার মধ্যে সেই মজা হয়েছে।
না, আমটা ভালো, আমটা হেভি মজা।
নিবি?
Madhupur কি আনারসের জন্য বিখ্যাত?
হ্যাঁ, এদিকে আনারস, কলা, এদিকে
ও আচ্ছা, নাম করা আনারস। হ্যাঁ,
হ্যাঁ,
এটা কি?
আপনি আনারস ব্যবসার সাথে কয় বছর ধরে জড়িত?
চার বছর।
চার বছর।
লন।
ধন্যবাদ, ধন্যবাদ। মধুপুরের সেই ইতিহাস রচিত আনারস। হুম, দারুণ,
Madhu Madhu রসমালাই, রসমালাই।
আসলেই দারুণ, জোস। হুম, ভালো দেখে গেছেন।
হুম, বড় দেখে নাও।
এই যে এটা নেন, এই যে এটা।
এইটাই খাইতে এটা লম্বা দেখে না, এটা খাইতে স্বাদ হবো।
এটা না, আর দেন।
আপনি খাবেন, আমি তো নিবেন।
ভাইয়ের নাম কি?
রমজান আলী
রমজান আলী ভাই। রমজান আলী ভাই চার বছর ধরে আনারসের সাথে জড়িত। হ্যাঁ,
সে সে Madhu Madhu
আছে
একটু লবণ ভাই।
ঘুরান।
সেই
না, আসলেই সেই, আসলেই সেই, শুধু সেই না, আসলেই। রমজান ভাই সবই তো ফালাই দিতেছেন।
এই চোখ রাখা যাবো না, মুখে ছাল যাবো, এই চোখটা রাখা যাবো না,
আছে, কেমন লাগলো আনারসকে?
চোখ এটা আমি তুলে দিই,
আমার কাছে অনেক ভালো লাগছে।
না, আলহামদুলিল্লাহ আনারস ভালো আছে, আমার কাছে ভালো লাগছে।
হ্যাঁ, আর খাবো নাকি?
ঢুকাইয়া দিই নাই তো, ঢুকাইয়া দিলে তো ওটা থাকতো না।
চলো আবার নেই, মাত্র তিনটা খাইছি তিনজনে। কোথায় যাবে এগুলো? ঢাকা, নারায়ণগঞ্জ। আপনি নারায়ণগঞ্জ থেকে Madhupur আসছেন আনারস নিতে। আসলে মধুপুরের আনারসের ব্যাপারে আপনার কোনো আহ ভালো অভিজ্ঞতা আছে?
ভালো, অনেক মিষ্টি আর কি, সুস্বাদু।
ভালো, মানে কাস্টমাররা এটা বেশি চায়, সবাই জিজ্ঞেস করে যে মধুপুরের আনারস।
জি বেশি স্যার, অনেক মিষ্টি, ভালো খাইতে, এই কারণে অনেক মিষ্টি দেখেই নেয় আর কি।
আচ্ছা, এখান থেকে যে আপনারা মানে পাইকারি হিসেবে আনারসগুলো নিচ্ছেন, কেমন দাম পড়ে?
ওরা মনে করেন যে বিশ টাকা পঁচিশ টাকা এরকম পড়ে যায়।
পরবর্তীতে সময়ে এটা কত টাকা বিক্রি হবে?
এগুলো হয়তো ওখানে গেলে হয়তো দুই এক টাকা বাড়তে পারে, বিশ টাকা হইতে পারে, এরকম হয়ে যায়।
মানে মধুপুরের আনারস নিঃসন্দেহে ভালো আনারস, তাই তো?
মালের
আপনি কিছু বলবেন? বলেন, কিছু বললে বলেন।
আপনি আনারসের কাজের সাথে, এই আনারস ব্যবসার সাথে কয় বছর ধরে জড়িত?
পনেরো বছর।
পনেরো বছর। তাহলে তো আপনি আনারসের নারী নক্ষত্র সব জানেন, যে কোন আনারস ভালো, কোন আনারস ভালো হবে না, কোন আনারস মিষ্টি হবে।
কাঁচকুড়িটা মিষ্টি হবে, আর যেটা লাল ওইটা একবারে মেডিসিন করে পাকায় ফেলাইছে। মিষ্টি হলো কাঁচকুড়িটা, এক দুইশো যেটা পাকা ওইটা হলো গাছ পাকা আনারস।
আচ্ছা, আপনি যে কাজ করেন এটা আপনার পারিশ্রমিক কিভাবে হয়?
এটা আমাদের পারিশ্রমিক তো এই গাড়ি চুক্তি দেয়, আমরা শতকরা দেয়, শতকরা হিসাব।
কেমন লাগে কাজটা করতে?
কাজটা খুব পরিশ্রমের কাজ ভাই, খুব পরিশ্রম কাজ করে সারাদিনে টাকা হয় পাঁচশো ছয়শো, সংসারই চলে না।
আচ্ছা, তারপরে করতে হবে।
তারপরেও করতে হবে।
মামা, মজার আনারস খাইলাম, তিনটা আনারস খাইলাম। আনারস খাওয়ার পরে এখন আমরা Madhupur থেকে ব্যাক করতেছি। মধুপুরের জঙ্গলে যাব। যে জঙ্গলকে আমরা এক্সপ্লোর করতে চাইছি সেই জঙ্গলের দিকে যাচ্ছি। আর জঙ্গলটাকে এক্সপ্লোর করার চেষ্টা করব, তারপরে বানর দেখাবো। আর বেশ কিছু বানর আছে, বানর দেখানোর চেষ্টা করবো। কি বলো আসছেন? চলো, কিন্তু বৃষ্টিতে ভিজে শেষ আমরা, মানে তিনবার, তিনবার না বাবা, তিনবার বৃষ্টিতে ভিজছি, তিনবার। আমাদের শার্ট প্যান্ট এখনো ভিজা। এই যে হাতে পলিথিন। ওয়াও! হাই, আমরা এখন আছি Madhupur জঙ্গলে।
খঙ্গরে, Madhupur খঙ্গরে।
মামা কোথায় আছো?
আমরা আছি Madhupur খঙ্গরে। এই আসিফ, গাইস আসিফকে দেখতে পাচ্ছেন এখানে। আসিফ খুবই নমো পুরো ভিডিও ধরা পড়ে গেছে। নমো অনেক সুন্দর একটা ভিডিও করে দিয়েছি।
তাহলে তুমি আর একটা রিলস বানা দাও আমার। এই আমি ভিডিও করতেছি এই পর্যন্ত, that's it. কি দারুণ পাখির শব্দ। আচ্ছা, আমি একটা নাটক দেখছিলাম হুমায়ুন আহমেদের, বৃক্ষ মানব, গাছ কথা বলে। সেই নাটকের কথা আমার মনে হচ্ছে, জানো আসিফ? আমি একটা নাটক দেখছিলাম হুমায়ুন আহমেদের, বৃক্ষ মানব, গাছ কথা বলে। দারুণ দারুণ।
O S three, O S three
কি হলো, জায়গা দাও।
আগাও।
কই ভাই বানাটা কই?
বানর তো দেখতে পাচ্ছি না, কিন্তু এলাকাটা কত সুন্দর, নীরব, জাস্ট অসাধারণ। Madhupur জঙ্গল, নীরব, নিস্তব্ধ, পাখির শব্দ, গাছগাছালির একটা শব্দ। মানে আমি একটা হুমায়ুন আহমেদের নাটক দেখেছিলাম বৃক্ষ মানব, সেই বৃক্ষ মানবের কথা আমার মনে হচ্ছে যে গাছ কথা বলে, আসলে গাছ কথা বলে মনে হচ্ছে। গাছের নিজস্ব একটা শব্দ আছে, দারুণ। এই যে আপনারা শুনতে পাচ্ছেন, ওয়াও ওয়াও, কি মিউজিক বাবা, দারুণ। মনে হচ্ছে আমার কথাই আমি শুনতে পাচ্ছি। Wow, thank you, thank you আমাকে নিয়ে আসার জন্য এই জায়গায়। আজকের মধুপুরে ঘোরাঘুরিটা সার্থক, যদিও বৃষ্টিতে ভিজছি, আবার বৃষ্টিতে ভিজছি, আবার ঘুরছি, আবার বৃষ্টি হয়েছে, আবার বৃষ্টিতে ভিজছি। পলিথিনের মাধ্যমে বৃষ্টির হাত থেকে রক্ষা করার চেষ্টা করেছি, তারপরও একটু ভিজেছে। তো যাই হোক, মানে এই যে ঘুরতে পারছি, এটা আসলেই অনেক। মধুপুরের এই জঙ্গলে এসে মনে হচ্ছে যে বনে গাছপালা অথবা জঙ্গলের নিজস্ব মিউজিক আছে। এখানকার মিউজিকটা আমি শুনতে পাচ্ছি। আমি জানি না আমার ক্যামেরার মাইক্রোফোনে কতটুকু মিউজিক যাচ্ছে, কিন্তু এখানে কিন্তু প্রচুর পরিমাণে সাউন্ড, মানে হরেক রকমের মিউজিক, দারুণ। এই হচ্ছে আরেকটা রাস্তা, মানে দারুণ। Bangladesh এর দুজন ট্রাভেলারের নাম বলতেছি, একজনের নাম হচ্ছে তানবীর অপু ভাই, আরেকজনের নাম হচ্ছে অনু তারেক ভাই। তানবীর অপু ভাই হচ্ছে বড় ভাই, আর অনু তারেক হচ্ছে ছোট ভাই। তারা দুজন আপন ভাই। তারা হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রাভেলার, মানে সারা বিশ্ব ঘুরে বেড়াচ্ছে। আসলে তারা যে কেন ঘুরে বেড়ায় আমি এই Madhupur জঙ্গলে এসে বুঝতে পারলাম। তারা প্রচুর পরিমাণে হাইকিং করে। এখন তারা সম্ভবত নেপাল হাইকিং করতেছে। এই পশু প্রাণী, পাহাড় পর্বত, জঙ্গল, এগুলোই তারা ঘুরে হাঁটে, দিনের পর দিন, মাইলের পর মাইল তারা হাঁটে। আসলে মানে একটা ভালো লাগা আছে, এই কারণে এই কাজটা করে। Thank you Tanvir Apu ভাই এবং অনু তারেক ভাই, আপনাদেরকে আমি নিয়মিত ফলো করি। আমারও মনে চায় বের হতে, আজকে বের হয়েছি। যদিও আমি মধুপুরে খুব কাছে ঘুরতেছি, কিন্তু ঘুরতে পারতেছি, আসলে খুবই ভালো লাগতেছে। ছবি তোলার প্রতিযোগিতা চলতেছে। এ হচ্ছে আমার মামা, এ হচ্ছে আসিফ ব্রো, ওয়াটারপ্রুফ ব্যাগ, ব্যাগের মালিক। আল্লাহ হাফেজ Madhupur জঙ্গল। মামা আল্লাহ হাফেজ দাও। I love you.
Asif, say something.
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, Something কিচ্ছু না, মানে ভ্রমণ করছি, ভালো লাগছে, এখন সময় শেষ,
Say something.
ভ্রমণের শান্তি।
তাহলে ভ্রমণের শান্তি। যদি পারতাম তাহলে থেকে যেতাম অবশ্যই। জায়গাটা অনেক সুন্দর। আহ ভবিষ্যতে আবার ইনশাল্লাহ আসবো, তোমাকে নিয়ে আসবো।
বন্ধুরা, আজকের মতো দিন সবসময় থাকে না। আমরা তিনজন, একটা বাইক আর মধুপুরের একটা জঙ্গল, একদম শান্ত হয়ে গেলাম আমরা।
সবাই কেন?